Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সানডে, এখন বাজে বেলা 12টা। এখন যাচ্ছি আমরা সঞ্চিতার বাড়িতে। অ্যাকচুয়ালি 11টার মধ্যে বেরোনোর কথা ছিল, কিন্তু আমি তাড়াতাড়ি আর করে উঠতে পারিনি। আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো যে সাংঘাতিক গলা ব্যথা করেছে, সর্দিও হয়েছে। অ্যাকচুয়ালি এখানের ওয়েদার কোন দিন ঠান্ডা কোন দিন গরম থাকে। আজকে যেরকম গরম আছে, কিন্তু তাও আমি হাতে করে তিনজনের জ্যাকেট নিয়ে নিয়েছি, কারণ যখন ফিরবো তখন একটু যদি ঠান্ডা লাগে সেজন্য। আর সঞ্চিতাদের বাড়িতে যাচ্ছি কারণ ওরা আজকে ক্রিসমাস ট্রি লাগাবে। তো আমি তো এখনো পর্যন্ত আমাদের বাড়ির জন্য ক্রিসমাস ট্রি কিনিনি, কারণ অ্যাপার্টমেন্টে লাগানোটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ একটা জায়গা ব্লক হয়ে থাকে, তারপরে সারা বছরের জন্য ওই ট্রিটাকে রাখার আবার একটা জায়গা খুঁজতে হয়। তো আমি ওই জন্য সেই ভয়েতে ক্রিসমাস ট্রি কিনিনি। তো বাবি আজকে যাবে ওদের বাড়িতে ওই ট্রিটা লাগাতে, মানে ক্রিসমাস ট্রি লাগাবে, তার অর্নামেন্টস, এইসব একটা বাচ্চাদের মজা আর কি। তো সেই মজার করার জন্য আমাদের মেন উদ্দেশ্যটা ছিল ক্রিসমাস ট্রি লাগানো নয়, অ্যাকচুয়ালি ছিল খাওয়া দাওয়া। তো বহুদিন হয়ে গেছে কড়াইশুটির কচুরি খাওয়া হয়নি, আর শীতকাল মানেই কড়াইশুটির কচুরি, আলুর দম এইসব। তাই আমি বাড়ি থেকে কিছুটা প্রিপারেশন করিয়ে নিয়েই যাচ্ছি। বাকি কচুরি ভাজা হবে সঞ্চিতার বাড়িতে গিয়ে, মানে গরম গরম কচুরি ভেজে খাওয়া দাওয়া হবে, একটা বিশাল মজা হবে। তো দেখে নাও আমি কীরমভাবে কড়াইশুটির কচুরি পুরটা বানালাম আর আলুর দমটাও বানিয়ে নিয়েছি, তোমরা একটু ওটা দেখে নাও। আর বাবিও এসে গেছে বল নিয়ে, জেজের সাথে নিয়ে যাচ্ছ, জেজের সাথে খেলবে বলে? আচ্ছা, এখানে খেলো না, নোংরা বল হয়ে যাবে। দেখলে তুমি, আমি প্রমাণ রাখলাম যে তুমি মায়ের কথা মোটেই শোনো না। কড়াইশুটির কচুরির পুরটা বানাবো, তার জন্য এটাতে কড়াইশুটি দিয়ে দিয়েছি। দেব দুটো মোটামুটি বড় সাইজের রসুন, কড়াইশুটির পরিমাণটা দেখে বুঝে দেবে। রসুন, একটা এরকম মিডিয়াম সাইজের আদা আর 3-4টে কাঁচা লঙ্কা। চেষ্টা করবে যাতে এতে জল না দিতে লাগে, কারণ জলটা দিলেই না বড্ড লিকুইডই হয়ে যাবে, আবার ব্যাপারটাকে শুকনো করার প্রয়োজন পড়বে। এবার এটাকে একটুখানি বেটে নেব।
হয়ে গেছে মোটামুটি। এবার আমি এটাকে বানিয়ে নেব। অনেকে কি করে, নুন দিয়েই পেস্টটা করে, আবার এটা তারপর পুর বানানোর সময়ও নুন দেওয়া যায়। তো আমি ওটাই সেকেন্ডটাই করব, যখন কড়াতে পুর বানাবো তখনই আমি নুন দেব, মশলা দেব। পুরের জন্য আগে দিয়ে দেবো অল্প তেল, তারপর দিলাম অল্প গোটা জিরে। এরপর পুরটা দিয়ে দিতে হবে। তারপর এটাকে ভালো করে মিক্স করতে হবে তেলের সাথে। দিয়েছি সামান্য ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, চিনি আর ভাজা মশলা। এরকম স্টিকি স্টিকি ব্যাপারটা হয়ে যাবে তখন নাবিয়ে দেবে। নুন চিনিটা একটুখানি টেস্ট করে দেখে নেবে ঠিক আছে কি। যাই হোক, এক হাতে আমি পারছি না, মানে মোটামুটি কনসিস্টেন্সিটা এরকম হবে। আর এখানে আলু ভাজার মানে আলুর দমের জন্য আলু সেদ্ধ করে রেখেছি, এগুলোকে এবার ভাজবো। এখানে টমেটো আর ধনেপাতা কাটা আছে, আমার ভাজা মশলা রেডি আছে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জিরে ফোড়ন দেব আর একটু হিং ফোড়ন দেব। আর এটাতে আমার আদা বাটা আছে। কড়াতে তেল দিয়ে দিয়েছি, আগে আলুগুলো হালকা ফ্রাই করে নেব, তারপরে প্রসেসটা দেখাচ্ছি। এই যে আলু ভাজাভাজি চলছে, এখানে কিছুটা আলু ভাজা হয়ে গেছে। এই আলু ভাজার তেলেই এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা, তারপর দেবো সামান্য জিরে, গোটা জিরে। তো এটার মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা। আদা বাটা দেওয়ার আগে আমি হিং দিতে ভুলে গেছিলাম, মানে হিংটা শুকনো লঙ্কা আর তেজপাতার আগেই দেওয়া উচিত। তো শুকনো লঙ্কা তেজপাতা দেওয়ার পরে আমি হিং দিয়েছি, তারপর জিরে, তারপর আদা বাটাটা দিয়েছি। একটুখানি আদার গন্ধটা কেটে গেলে তার মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, মানে গ্রেভিটা টমেটো আর আদার মধ্যে থেকে আসবে, কারণ আমি এটাতে পেঁয়াজ বা অন্য কিছু আর দিচ্ছি না। এই যে টমেটোগুলো দিয়ে দিলাম। আর যেহেতু এটাতে পেঁয়াজ রসুন পড়ছে না, তাই একটু আদাটা বেশি করে দিতে হবে, ভালো মতন কষতে হবে। তারপর দিয়ে দিয়েছি রেগুলার যেরকম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এরপর নুন দিয়ে এটাকে ভালো করে কষবো। এই যে মশলা থেকে তেল বেরিয়ে আসছে, এরপর জল দিয়ে দেবো। জলটা দিয়ে তারপরে কিছুটা ফোটার পর আলুগুলো দিয়ে দিয়েছিলাম। এত তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে যে আমি আর ভিডিও করতে পারিনি। তারপর ওপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দিয়েছি, এরপর দিয়ে দেবো ধনেপাতা।
চাইলে ছোট ছোট করে কাঁচা লঙ্কা কুচিও দেওয়া যায়, কিন্তু যেহেতু বাচ্চারা খাবে তাই আমি আর দিলাম না। ফাইনাল লুকটা দেখিয়ে দিই, এই হচ্ছে final look।
In 2 miles, take the exit toward Park Vista.
Mom?
মা
Why didn't you want to take a video?
গেছি সঞ্চিতাদের বাড়িতে, অলরেডি এখানে জিনিসপত্র সব রাখা হয়ে গেছে। আর যার জন্য আজকে আসা, Christmas tree,
আমাদের ব্লগার চলে এসেছে। Merry Christmas.
Merry Christmas
আমাদের নভেম্বরেই ক্রিসমাসও হয়, দিওয়ালিও হয় একসাথে,
That's fine.
একসাথে
আমেরিকাতেই সম্ভব।
My turn.
Rockefeller tree হচ্ছে আনওপেন হচ্ছে, আনবক্সিং চলছে।
ট্রি এসেছে আমাদের আনবক্সিং। আর বাচ্চাগুলো এখানে কি খেলছে? তোরা কি খেলছিস?
এই পিক কিনেছিল আগের দিন।
Do it. I got purple. Hey, why is his tongue? Hey, because he's
তিনটে সেট আছে।
হ্যাঁ, তিনটে সেট আছে, বের করা হচ্ছে।
licking his mouth. Hey.
এটা অ্যাকচুয়ালি 6.5 foot,
Wait, this could be a roller coaster.
এটা একদম Top,
Look.
কত ফুট এটা?
6.5 ফুট।
Oh.
মনে হচ্ছে এটা মনে হয় বড়।
Hey, let's play the pig game.
আমরা 7.5 ফুটটা আনবার ভেবেছিলাম, সেটা কস্টকোতে, তারপরে এটা আমরা 6.5 ফুটেরটা ভালো দামে পেয়ে গেছি।
Wait, let's do this. Yeah. Let's make it land on his. Hey, yo, what?
এটা কোথা থেকে নিয়েছিস?
এটা ওয়ালমার্ট
ওয়ালমার্ট।
Hey, let's play the pig game.
থেকে নিয়েছি $100 মধ্যে।
Hey, let's play. Bruh, it landed. No, yeah, he did.
ওই জন্য আমরা এখানে ফ্লোরে করছি, কার্পেটে না, কারণ এখানে ভ্যাকিউম করে দেওয়া যাবে বেসিক্যালি।
পুরো।
What the sickle?
AC হয়।
লাইটসও আছে,
Oh.
Ding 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 ding.
Ding, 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 ding.
কি বলছো, ভালো না ছাড়া?
ভাল লাগছে। হ্যাঁ,
ওকে খুলে খুলে দিতে হবে, হ্যাঁ ছাড়িয়ে ছাড়িয়ে একটু দিতে হবে,
লাইট ফাইট জ্বালানো।
Single.
বুঝলি? আয়নাটাও এখানে করে দিই।
No, look at his mouth. Look at his mouth. Look at the single. Let's open that. Ah! What have you done?
যেহেতু আসতে ট্রি নয়তো
সান্তাগুলো লাগাতে ভালো লাগে।
Very
সব এরকম
ভালো তো লাগবে।
good.
গয়নাগাটি যে কোনো জিনিস ভালো লাগে।
বাহ,
Oh, look, Santa's wearing golden glasses.
Almost done.
দাঁড়া, আমি ছেলেকে দিচ্ছি একবার, দে।
JJ!
যেতে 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 যেতে, নাও নাও নাও।
গাছ টাছ লাগিয়ে সব খাবার দাবার খেতে বসেছি আমরা।
আমাদের ব্লগারকে আমি ব্যাকগ্রাউন্ডে রেখে দিচ্ছি।
That's my boy.
R
I'm telling.
ball.
আমাদের ক্রিসমাস Celebration, ঠিক আছে, ট্রি ট্রি লাগাচ্ছি বা সেই আনন্দ, কিন্তু মন সেই বাংলায় পড়ে রয়েছে।
I'm telling.
পড়ে আছে। নবদা বলছে ওখানে বসে বসে একটু ছোট বউ দেখবে নাকি।
My boy, my boy, my boy. No, wrong.
কত জন্ম যে খাইনি, আর স্পেশালি নভর ডায়েট শুরু হওয়ার পর থেকে তো মানে আমাদের এই খাওয়াই বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। আর সেটা আজকে রিয়া সেই ড্রিম কামস ট্রু করছে।
এখানে বাবি আর জে জে মিলে কি দারুণ একটা Castle বানিয়েছে।
What the dragon? Where is that roof? Where's the roof?
আর ওখানে চলছে Thanks giving এর প্ল্যান,
That's done. The roof?
Thanksgiving এর প্ল্যান,
Thanks giving এর প্ল্যান হচ্ছে,
হ্যাঁ, যেমন আমি বললাম ইয়েলো রাইস থাকতেই হবে।
This. No, they're not.
yellow rice.
Bro, I don't like that.
আর আমরা এখানে এখন বেলবো, বানাবো হচ্ছে এই যে করাইশুটির কচুরি হবে, আর আলুর দম তো বানিয়ে এনেছিলাম, তোমরা দেখেছো।
Oh.
এই যে
এই কড়াইশুটি এইটুকুনি বেঁচে গেছে
হ্যাঁ, কড়াইশুটি আবার একটু বেঁচে গেল,
অ্যাকচুয়ালি, because আমি প্রথমের গুলোতে অল্প অল্প দিয়েছি, ভেবেছি যাই না পরে, হ্যাঁ, তো পরেগুলোতে বেশি বেশি আবার দিয়েছি।
অল্প অল্প দিয়েছে। ওটা হয় না, বোঝা যায় না। ঠিক আছে। হ্যাঁ
প্রথমেরগুলো যারা পাবে
হুম।
আমরা যেন না পাই। বলছে পেরে
ফাইনালি রেডি হয়ে গেছে কড়াইশুটির কচুরি আর আলুর দম। এবার সার্ভ হচ্ছে, আমরা একে একে খাবো। বাচ্চারা এখানে অলরেডি খেতে বসে গেছে,
এটা তো আমি খেয়ে আইস খাবো না তো, একটু জাস্ট গলা ভেজানোর জন্য।
এদের দুজনের এখনো চলছে রান্না বাটি বাড়া বাড়ি সমস্ত কিছু,
খাওয়া দাওয়ার ছাড়া আর কি আছে,
খাওয়া দাওয়ার পর্ব।
We need it. We need it.
exactly, এই খেতে খেতেই আবার আমরা thanks giving এর খাওয়া দাওয়ার প্ল্যান করে নিলাম, ডিসাইডেড।
একদম মেনু একদম লিস্ট বেড়েই যাচ্ছে।
When we beat that obby room.
ছেড়ে দিই।
Uma, Uma, U, T, T, no, U, no.
যেটার জন্য এখানে আসা, এই ক্রিসমাস ট্রি সাজানো, লাগানো and everything all done. And এটা দেখতে ভীষণই প্রিটি লাগছে, স্পেশালি ওই মিররটার এফেক্টটা ভীষণ ভালো লাগছে। আর এখানে সমস্ত লাইটস অফ করে দিয়েছি, বাচ্চাদের খেলা আর শেষ হয় না, সব লাইটস অফ করে দিয়েছি, খুব ভালো লাগছে দেখতে। দেখো অর্নামেন্টসগুলো পরিয়ে দেওয়ার পর অনেকটা বেটার লাগছে। এমনিতেও গাছটা খুবই সুন্দর।
Mine can fly. Mine too.
এরপর আমরা বেরোবো এখান থেকে, কিন্তু এখন বাড়ি যাব না, যেহেতু কচুরি আলুর দম খাওয়া হয়েছে। এবার খেতে যাব ডেজার্ট। বাড়িতে ডেজার্ট নেই, তো আমরা যাব বিকানেরওয়ালাতে মিষ্টি খেতে।
We all have golden bikes and
আমাদের next destination Bikanerwala for dessert.
toilet. You should never forget the toilet paper.
এখানে সবাই গেছে অর্ডার দিতে, আর এই দুটো বাচ্চা আমার কাছে বসে আছে। মিষ্টি হচ্ছে এমন একটা জিনিস না, খাবো না খাবো না করলেও ঠিক খাওয়া হয়ে যায়, মানে লোভ সামলানো যায় না। আর আজ সকাল থেকে এত মানে মিষ্টি খেতে ইচ্ছাও করছে, আর মিষ্টির ব্যাপারে কথা হচ্ছে তো মানে খুব জিভে জল আসছে আর কি খাওয়ার জন্য। তা আর তার উপর কচুরি টচুরি খাবার পর মনে হলো না একটু মিষ্টি খেয়েই আসি, তারপর যা হবে দেখা যাবে। দেখো আমাদের কত মিষ্টি এসেছে।
ভগবান, দেখো এরকম নিয়ে এসেছে, ল্যাংচা ফ্যাংচাও নিয়ে এসেছে।
Wait, 2, 2, 2.
এটা চেনা টোস্ট নিয়েছিলাম আমি, কড়া মিষ্টি।
কত মিষ্টি।
বাড়ি এসে গেছি, এই মাত্র ঢুকলাম, এখন 9:30 মতন বাজে। আর আজকের দিনটা খুব খুবই ভালো কাটলো, সবাই খুব, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।